নমস্কার, আমি আপনাদের জ্যোতিষী অঙ্কুশ চ্যাটার্জি, আর আপনারা দেখছেন AstroSage TV। আর এই ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি জুন মাসের রাশিফল। তাহলে সর্বপ্রথম চর্চা করা যাক মেষ রাশির সম্বন্ধে। জুন মাসের প্রথমার্ধে আপনার রাশিতে বুধের গোচরের ফলে আপনার কথাবার্তা, পরিকল্পনা, পরিচালনা আর বৌদ্ধিক ক্ষমতা প্রচুর বৃদ্ধি পাবে। আপনার পরিবার, অর্থনৈতিক এবং জীবনের অন্যান্য দিকেও এই গোচরের থেকে লাভ ওঠানোর চেষ্টা করুন। শুক্রের মিথুন রাশিতে গোচর সৃজনশীলতা, শিল্পদক্ষতা, ভ্রমণ এবং এই ধরনের ক্ষেত্রে আপনার মনোকামনা পূর্ণ করতে পারে। তবে শুক্রের ওপর মঙ্গলের অষ্টম দৃষ্টি আপনাকে গাড়ি থেকে সাবধানতা অবলম্বন করার ইঙ্গিত দিচ্ছে, না হলে আঘাত বা দুর্ঘটনা ঘটতে পারে। শেয়ার মার্কেট বা বেটিং থেকে দূরে থাকুন। প্রতিকূল পরিস্থিতি কাটানোর জন্য প্রতি শনিবার এবং মঙ্গলবার হনুমান মন্দিরে পুজো দেওয়া আপনার জন্য শুভ। এবার বৃষভ রাশির কেমন যাবে জুন মাসটা তা দেখে নেওয়া যাক। কর্মরত মানুষেরা এই মাসে নিজের চাকরি বদলাতে পারেন। পদোন্নতি এবং কাজের চাপ দুটোরই পূর্বাভাস এই মাসে পাওয়া যাচ্ছে। কাজের চাপের জন্য আপনি আপনার পরিবারকে ঠিকমতো সময় দিতে পারবেন না, আর এই জন্য দাম্পত্য জীবনে সমস্যা দেখা দিতে পারে। ভাগ্য আপনার সাথে থাকবে, তাই কম প্রয়াসে অধিক লাভ পাওয়ার সম্ভাবনা আছে। ছাত্রছাত্রীদের জন্যও সময়টা খুব ভালো। প্রেমিক প্রেমিকাদের মধ্যে মনোমালিন্য কাটবে এবং আপনার প্রেম জীবন খুব ভালো যাবে। প্রতিকার হিসাবে শনিবার কোনো অভাবগ্রস্ত ব্যক্তিকে কালো বা নীল কাপড় দান করা আপনার জন্য শুভ। এবার মিথুন রাশির সম্পর্কে আলোচনা করা যাক। বিগত কিছু সময় ধরে আয় এবং ভাগ্যে চলতে থাকা সমস্যা থেকে আপনি রেহাই পাবেন। আয় ভালো হবে, পদোন্নতি তথা চাকরি বদলানোর জন্যও সময় ভালো। আপনার লক্ষ্য এটাই হবে যে কি করে আরও বেশি অর্থ উপার্জন করা যায়। তবে আপনার কাছে যেটুকু আছে সেটা নিয়ে আপনি সন্তুষ্ট থাকার চেষ্টা করুন। স্বাস্থ্যের দিকে নজর দিন এবং গাড়ি চালানোর সময় সাবধানতা অবলম্বন করুন। মাসের শুরুর দিকে অকারণে রাগ দেখা দিতে পারে, তবে একটা জিনিস ভালো যে আপনি বেশিরভাগ সময় ধর্মীয় কার্যক্রমে কাটাবেন। আপনার সময় খুবই ভালো থাকবে, তাই এই শুভ সময়কে খুব ভালোভাবে ব্যবহার করুন। প্রতিকার হিসাবে কোনো বুধবার কনিষ্ঠ আঙুলে সোনার আংটির ওপর পান্না ধারণ করুন। এবার কর্কট রাশির জুন মাস কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক।
আপনার পেশাগত দিকে সফলতার জন্য এই সময়কালটা শুভ। আপনার অসমাপ্ত প্রকল্প আপনার উদ্যম নিয়ে শুরু হতে পারে। তবে অপ্রয়োজনীয় জিনিসের টাকা খরচ এবং লোন নেওয়া থেকে বেঁচে চলুন। আপনার বাবার সঙ্গে আপনার মতাদর্শে ভিন্নতা দেখা দিতে পারে। আপনার মায়ের স্বাস্থ্যের ওপর আপনাকে বিশেষ নজর রাখতে হবে। বিবাহিত জীবনের ক্লেশ থেকে কিছুটা হলেও শান্তি পাবেন। ধর্মীয় কাজে ভ্রমণের জন্য খরচ বাড়তে পারে। আপনার জীবনে সুখ এবং সমৃদ্ধির জন্য বাড়িতে কুবের যন্ত্র স্থাপন করুন। চলুন দেখা যাক সিংহ রাশির কেমন যাবে জুন মাস। ব্যবসার কাজে ঋণ দেওয়ার সময় আপনাকে সাবধান হতে হবে, কারণ আর্থিক লোকসানের সম্ভাবনা আছে। নিজের প্রিয়র প্রতি বিশ্বাসের অভাবের জন্য আপনার প্রেম জীবনে সমস্যা দেখা দিতে পারে। বিপরীত লিঙ্গের মানুষদের কাছে আপনার খ্যাতি বাড়ার সম্ভাবনাও আছে। কর্মক্ষেত্রে আপনার পরিকল্পনা বদলানোর থেকে বেঁচে চলুন। মাসের শেষের দিকে আপনি চাকরি বদলানোর চেষ্টা করবেন এবং তাতে সফলও হতে পারেন। আপনার রাশি শনির ঢাইয়ার মধ্যে দিয়ে যাচ্ছে, তাই নিজের খারাপ সময়কে অনুকূল করার জন্য বাড়িতে শনি যন্ত্রের উপাসনা করুন। এবার কন্যা রাশির সম্বন্ধে আলোচনা করা যাক। কন্যা রাশির জাতকেরা এই মাসে মাঝারি ফলাফল পাবেন। রাজনীতির সাথে যুক্ত ব্যক্তিদের জন্য এই সময়টা খুবই ভালো। আর্থিক নিবেশ একটু ভেবে চিন্তা করুন আর পুরোপুরি কপালের ভরসায় থাকবেন না। প্রেম জীবনে ভাবপ্রবণ, সংবেদনশীল এবং বিশ্বস্ত থাকুন। আপনার সঙ্গীও আপনার প্রতি বিশ্বস্ত থাকবে। প্রতিকারস্বরূপ ভগবান কৃষ্ণের পূজা করুন। এবার তুলা রাশির জুন মাস কেমন যাবে তা দেখে নেওয়া যাক। এই মাস আপনার জন্য খুব ভালো যাবে। রাজনীতির সাথে যুক্ত ব্যক্তিরা প্রতিস্পর্ধার সম্মুখীন হবেন। গাড়ি চালানোর সময় সাবধানতা অবলম্বন করুন। এই মাসে আপনি নির্ণয় নিতে অসুবিধা অনুভব করবেন। আধ্যাত্মিকতার দিকে আপনার ঝোঁক বাড়বে। মায়ের কাছ থেকে কিছু লাভ পাবেন। হঠাৎ করে লাভের সম্মুখীন হতে পারেন। বিলাসিতার জিনিসে খরচ বাড়বে। আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য ঘরে সম্পূর্ণ রোগনাশক যন্ত্রের স্থাপনা করুন। এবার বৃশ্চিক রাশির সম্বন্ধে আলোচনা করা যাক। আর্থিক দিক দিয়ে সময়কাল ভালো। আপনার ক্ষমতার উপর ভিত্তি করে আপনি লাভবান হবেন। কেতুর গোচরের জন্য আপনি হঠাৎ করে লাভবান হতে পারেন। এই মাসে ধার্মিক কাজে আপনি রুচি বাড়বে। যাত্রারও সম্ভাবনা আছে। এর সাথে তীর্থযাত্রারও সম্ভাবনা আছে। শনি আপনার কাজে বাধার সৃষ্টি করছে, তাই প্রতিকার হিসাবে ওং প্রাম প্রিং প্রম স শনিশ্চরায় নমঃ এই মন্ত্রের জপ করুন এবং মদ ও মাংসের থেকে বেঁচে চলুন। এবার ধনু রাশি নিয়ে চর্চা করা যাক।
এই মাসে আপনার আয় বাড়ার সম্ভাবনা আছে, সাথে ঋণ বা লোনও পেতে পারেন। যদিও কাজের চাপ বৃদ্ধি পেতে পারে, তাই সময় থাকতে কাজ শেষ করার চেষ্টা করুন। কম দূরত্বের যাত্রা থেকে আর্থিক লাভ মিলবে, কিন্তু আপনার শত্রু আপনার নাম খারাপ করার চেষ্টা করতে পারে। অধিক ক্রোধ থেকে বেঁচে চলুন, না হলে বন্ধুদের সাথে মনোমালিন্য হতে পারে। সম্মানে বৃদ্ধি এবং সম্পর্কে আন্তরিকতার জন্য একমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। এবার মকর রাশির সম্বন্ধে আলোচনা করা যাক। এই সময়টা আপনার খুব ভালো, যদিও কর্মক্ষেত্রে কিছুটা সমস্যা দেখা দিতে পারে, তবু আপনি আপনার কাজে ফোকাস রেখে সেই সব সমস্যা থেকে মুক্তি পাবেন। এই মাসে মদ্যপান থেকে দূরে থাকুন আর সাবধানতা অবলম্বন করে গাড়ি চালান। নিজেকে ক্লান্ত অনুভব করলে বন্ধুদের কাছে গিয়ে সময় কাটান, আপনি নিজেকে সতেজ অনুভব করবেন। প্রতিকার হিসেবে অভাবগ্রস্তদের সাহায্য করলে আপনার সময় শুভ যাবে। এবার কুম্ভ রাশি নিয়ে আলোচনা করা যাক। আর্থিক দিক দিয়ে জুন মাসটা আপনার জন্য খুব ভালো। লোন নেওয়ার জন্য সময়টা ভালো, তাই যদি কোনো প্ল্যানিং থাকে লোন নেওয়ার, তো চেষ্টা করতে পারেন। আপনি আপনার স্বপ্নের চাকরি পেতে পারেন। নিজের এবং নিজের পরিবারের লোকেদের স্বাস্থ্যের প্রতি একটু বিশেষ নজর রাখুন, কারণ কিছু সিজনাল ডিজিজ দেখা দিতে পারে। জীবনসাথীর সঙ্গে কিছু মনোমালিন্য দেখা দিতে পারে, তাই সতর্কতা অবলম্বন করুন। এই মাসে মঙ্গলকর পরিণাম পাওয়ার জন্য বাড়িতে শনি যন্ত্র স্থাপন করুন এবং তাতে নীল বা কালো ফুল চড়ান। এবার মীন রাশির কেমন যাবে জুন মাসটা সেটা দেখে নেওয়া যাক। জুন মাসে আর্থিক দিক দিয়ে কিছুটা কপটতা দেখা দিতে পারে। আপনাদের মধ্যে বেশিরভাগ ব্যক্তি চাকরি বদলানোর চেষ্টা করবেন। টাকা বাঁচানোর চেষ্টা করুন এবং অনর্থক ব্যয় করবেন না। বাড়িতে কিছু আকস্মিক ঘটনা ঘটতে পারে। কাউকে ঋণ দেওয়ার থেকে বাঁচুন, কারণ সেটা ফেরত পাওয়ার সম্ভাবনা খুবই কম। এই মাসে আপনার তীর্থযাত্রার সম্ভাবনাও আছে। সূর্যকে জল চড়ান এবং মঙ্গলবার ও শনিবার হনুমান মন্দিরে পূজা দিন। আশা করছি জুন মাসের এই রাশিফল আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করা ভুলবেন না। কোনো কোশ্চেন থাকলে নিচে কমেন্ট বক্সে তা জিজ্ঞেস করতে পারেন। আর এই ধরনের আরও ভিডিও দেখার জন্য AstroSage TV subscribe করতে ভুলবেন না। আর নিজের ভবিষ্যৎ সম্পর্কে সবসময় আপডেট থাকার জন্য প্লে স্টোর থেকে আমাদের অ্যাস্ট্রোসেজ কুণ্ডলী অ্যাপ ডাউনলোড করতে পারেন, যা এখন পুরোপুরিভাবে বাংলা ভাষায় উপলব্ধ। নমস্কার।